প্রকাশ্যে এসেছে বহুল আলোচিত সিনেমা বরবাদের টিজার। সিনেমার প্রথম টিজারে বিদ্যুৎ শিরোপে দেখা গেছে শাকিব খানকে। অনেকেই বলছেন এমন লুকে কখনো দেখা মেলেনি শাকিবের।
অতীত নিয়েও ভাবি না,
এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের সেই ভিডিওতে শাকিবের মুখে বলতে শোনা যায়,
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
এখানেই শেষ নয়, ভিডিওতে দেখা মেলে ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তেরও। বরবাদে দ্বিতীয়বারের মতো জুটি বেঁধে কাজ করেছেন প্রিয়তমা খ্যাত অভিনেত্রী ইধিকা পাল। টিজার রিলিজের পরপরই প্রশংসায় ভাসছেন শাকিব খান। অনেকেই বলছেন যেন বলিউড কিংবা দক্ষিণী সিনেমার টিজার। রোমান্টিক অ্যাকশন ভায়োলেন্সযুক্ত সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। শাকিব খান ছাড়াও এই সিনেমাতে অভিনয় করেছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর সহ অনেকেই। সবকিছু ঠিকঠাক থাকলে আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পাবে এই সিনেমাটি।